আসসালামু আলাইকুম, আজ শুক্রবার। অনেকদিন যাবতই প্ল্যান করছিলাম রিয়াদ
رمضان، وأن يعيننا على القيام والصيام وقراءة القرآن.
আসসালামু আলাইকুম, আজ শুক্রবার। অনেকদিন যাবতই প্ল্যান করছিলাম রিয়াদ মেট্রোতে উঠবো, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছিল না রিয়াদ মেট্রোতে আসার। হিউজ রিয়াদ মেট্রো, প্রায় ছয়টি লাইন আছে রিয়াদ মেট্রোর। ছয়টি লাইনের মধ্যে গ্রিন, ইয়েলো, ব্লু, পার্পল এরকম অনেক ধরনের ছয়টি লাইন আছে অলমোস্ট। এখানে আজকে আমরা এসেছি গ্রিন লাইনে। এই গ্রিন লাইন দিয়ে উঠবো এবং আমরা দেখি কতদূর ঘুরতে পারি নেক্সট চার পাঁচ ঘন্টার মধ্যে। এবং রিয়াদ মেট্রো খুবই সস্তা, খুবই অ্যাফোর্ডেবল। আমরা চার রিয়াল করে দিলে দু ঘন্টা ঘোরা যায়। আর হচ্ছে আমরা যদি বিশ রিয়াল দেই তাহলে চার দিন আনলিমিটেড, যতক্ষণ খুশি যতবার খুশি মেট্রোতে আমরা উঠতে পারবো, যেদিকে খুশি সেদিকেই যেতে পারবো। এবং আপনারা জেনে অবাক হবেন, এই রিয়াদ মেট্রো হচ্ছে hundred and seventy six kilometre long, so huge, অনেক বিশাল। Buy new card, top up.
Okay, done.
এটা হচ্ছে আপনার, ঠিক আছে।
Thank you.
এখানে এই যে আমার একটা কার্ড আসতেছে,
Drop.
এটা হচ্ছে আমার।
আমাদের ট্রেন এখন চলে আসছে, আমরা এখনই আহ
জিজিয়া আজিজিয়া এলাকা থেকে উঠেছিলাম, তারপর একে একে প্রায় সাত আটটি স্টেশন ক্রস করে আমরা এখন আন্ডারগ্রাউন্ড দিয়ে যাচ্ছি। আমরা যখন উঠি তখন এটা ছিল উপরের অংশে, এখন সেই উপরের অংশ থেকে আমরা এখন আন্ডারগ্রাউন্ডে চলে আসছি। এখন বেসিক্যালি মাটির নিচে দিয়ে যাচ্ছি এবং খুবই ফাস্ট যাচ্ছে। একটি খুবই ইউনিক এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে যাচ্ছি আমরা এখন। হুম রিয়াদ মেট্রোতে ভ্রমণ করছি, কিন্তু রিয়াদ মেট্রোতে আমি যেখানে বসে আছি সেটা হচ্ছে ড্রাইভারের জায়গা। দেখুন এই ড্রাইভার, এই ট্রেন চলছে, এই হচ্ছে চালকবিহীন ট্রেনের এক্সপিরিয়েন্স, খুবই মজার এক্সপিরিয়েন্স।
الأخ المحترم هذا أراد أن نتكلم، الأخ من بنغلاديش البلد الإسلامي الجميل، وأراد أن نتكلم عن هذه الوسيلة، وسيلة النقل المحترمة التي هيأ الله سبحانه وتعالى. البشر هو أداة فقط لا غير، أما المهيئ والمدبر هو الله سبحانه وتعالى، لأن الله سبحانه وتعالى يقول علم الإنسان ما لم يعلم، لأن الإنسان بطبيعته لا يعلم بشيء إن لم يكن الله سبحانه وتعالى قد علمه. وهذه الوسائل تجعل الإنسان يكون عنده إيمان قوي أن ما عند الله خير وأبقى، هذه الوسائل الجميلة وهذه المناظر الجميلة سيكون ستكون الجنة أفضل إن شاء الله سبحانه وتعالى، لأن الرسول صلى الله عليه وسلم يقول في الجنة ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر. فنشكر الأخ هذا الذي لا نعرف اسمه لكننا تعرفنا عليه فوق القطار، ونسأل الله سبحانه وتعالى أن يجمع كلمة المسلمين وأن يبارك لنا في رمضان وأن يعيننا على القيام والصيام وقراءة القرآن. تحياتي لك وشكرا لك، والسلام عليكم ورحمة الله وبركاته.
Thank you so much to our Yemeni friends, and he has told some very nice things about Bangladeshi people. Thank you so much. Long একটা জার্নির পরে আমরা পার্পাল ট্রেন দিয়ে পুরোটা একদম পার্পালের শুরু থেকে শেষ পর্যন্ত জার্নি করলাম। এখন আমরা নাসিম স্টেশনে আছি এবং সেখান থেকে আমরা এখন অরেঞ্জ লাইনে উঠব। অরেঞ্জ লাইনে নাসের আল হাকামে গিয়ে আমরা আবার গ্রিন লাইনে উঠব। আমি যে ভ্রমণটা শুরু করেছিলাম আজিজিয়া থেকে, সেখান থেকে আমরা পুরো দুই তিনটে লাইন ঘুরে প্রায় অলমোস্ট দু ঘন্টা যাবৎ আমরা শুধু মেট্রো রেলেই ঘুরছি। ঘুরতে ঘুরতে এখন কাসার আল হাকাম একটা জায়গায় চলে আসছি। এখান থেকে আমরা এত এতক্ষণ পর্যন্ত অরেঞ্জ লাইনে আসতেছিলাম, সেই অরেঞ্জ লাইন থেকে এখন আমরা ঘুরে চলে যাব হচ্ছে গ্রিন লাইনে। গ্রিন লাইনে উঠবো এবং সেখান থেকে আমরা আমাদের যেখানে গাড়ি পার্কিং করে আসছি সেই গাড়ি পার্কিংয়ে আমরা চলে যাব এখান থেকে। রিয়াদ মেট্রোর সর্বমোট ছয়টি লাইন আছে, যেটার নাম হচ্ছে blue line, red line, brown line, yellow line, green line এবং পার্পল লাইন। তারা কালার দিয়ে এই লাইনগুলোকে ডিফারেন্সিয়েট করেছে। এই ছয়টা লাইন পুরো রিয়াদ শহরকে কভার করেছে এবং এটা কভার করেছে একশত ছিয়াত্তর kilometre, hundred and seventy six kilometre total. এবং আপনারা জেনে অবাক হবেন যে তারা আরও দুটো লাইন অ্যাড হচ্ছে খুব শীঘ্রই, আরও দুটো লাইনের কাজ চলতেছে। সো আপনি যদি শুধুমাত্র লাইনগুলো খেয়াল রাখেন কোন লাইন দিয়ে কখন উঠছেন, তাহলে ইজিলি আপনি যে কোনো লাইন দিয়ে সরাসরি চলে যেতে পারবেন আপনার ডেস্টিনেশনে। Thank you, bye bye. আজকে একটা লম্বা জার্নি দিলাম আমরা।